সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG-এ অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ শুরু করলাম। নটা চল্লিশ বাজছে ঘড়িতে এখন থেকেই। তো বাঙালির যেই সব থেকে সর্বশ্রেষ্ঠ খাবার মুড়ি আর চা নিয়ে বসে পড়েছি। তো বাবাকে ওখানে চা দিয়ে দিয়েছি, বাবা বসে বসে এখানে ক্যাম্পখাটটা পেতে দিয়েছি, আর একটা চাদর নতুন কিনে নিয়ে এসে পেতে দিয়েছি। সব দেখানো পসিবল হচ্ছে না, মানে তাড়াহুড়োর মধ্যে গোছগাছ করতে করতে এতটাই বিভ্রান্ত, আর মানে কি বলবো আপনাদের, কোন দিক থেকে কোন দিকে কি করবো হাতামাতা পাচ্ছি না। যাই হোক, দুটো জলখাবারে মুড়ি আর চা বাবাকে দিয়ে দিয়েছি। এখানে এই ঘরটা বেশ খানিকটাই ফাঁকা করে ফেলেছি, আর বাবাকে দিয়ে দিয়েছি আনাজটা কাটতে। আজকে যেহেতু মন্ডে, সোমবার, বাবার বার, তো তাই জন্য পোস্ত করবো, একটু আলু পোস্ত করব, আলু ভাজবো আর মুগের ডাল করব। আর জুনি ওখানে শুয়েছিল। আর মোটামুটি ইয়েটা শোকেসটাকে রেখেছি, শোকেসের ওপরে তিনটে টেডিকে ভাবি মোটামুটি তুলে দিয়েছিলাম। বাবা এখানে কাটতে বসে পড়েছে, আমি এদিকে নানান কাজে ব্যস্ত। আর বাচ্চু আর বাবিকে আজকে ভাত দিইনি, ওরা অফিসেই দুজনে খেয়ে নেবে, কারণ আমি এখানে নতুন জায়গায় এসেছি। নতুন জায়গায় এলে তো একটুখানি গা ছমছমানি ভাব, একটুখানি নতুন সব কিছুটাই নতুন। রাত্রে তাই জন্য ঠিক মতো ঘুমটা কারোরই সেইভাবে হয়নি। এদিকে ভাতটা করে ফেলেছি তো, আর এদিকে বাসন টাসন ওদিকে মাজাই হয়ে গেছে, বেশি নিয়ে মেজে নিয়েছি। এটা একটা বিশাল আমার সুবিধা হয়েছিল। ওখানে দেখেছিলেন কীভাবে রোদেতে বসে বসে বাসন টাসন মাজতে হতো, সবই আমার মেয়ের জন্য, মেয়ের জন্য এটা পসিবল হলো। ও সুন্দর একটা বাড়ি আমাকে উপহার দিয়েছে। ভাড়া বাড়ি তো কী হয়েছে, এত টাকা দিয়ে এত সুন্দর একটা বাড়ি, সেটা ভাড়াই হোক, ওই যে বললাম না, স্বামী সন্তান যেখানে নিয়ে যাবে আমরা মেয়েরা ঠিক সেইখানেই সেইখানেই আমরা ঠিক মতো থাকবো। ওই যে বললাম না, ঠিক এক বাটি জলের মতো, জলের মতো আমরা আমরা যে পাত্রে রাখবেন আমাদের, আমরা ঠিক সেই পাত্রেই থেকে যাই। প্রথমে বাবার বাড়িতে, তারপর মেয়ের বাড়িতে, স্বামীর বাড়িতে, এইভাবেই আমরা থেকে যাই, আমাদের কোনো পরিবর্তন নেই। এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কোনো মশলাপত্র ঠিক মতো এখনও খুঁজে পাচ্ছি না, আস্তে আস্তে সবই পাবো। কালো জিরে ফোড়ন দিয়ে আমি চাপিয়ে দিয়েছি এখানে পোস্তটা। তো তো চলুন পোস্তটা করতে করতে এদিকে পোস্তটা কন্টেনারে সকালবেলা থেকেই ভিজিয়ে আমি রেখে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি সুবিধা হবে। কন্টেনারে অল্প পোস্ত মারতে খুবই অসুবিধাই হয়। তো যাই হোক, চলুন পোস্তটাকে এবার চাপিয়ে দিয়ে পোস্তটা করে নিয়ে তারপর আলু ভাজা আর ডালটা করে নেব। এটা ওইখানেই রাখা আছে, এখানেই সুইচ টুইচ সব করা আছে, বোর্ড করা আছে, সবটাই সুবিধা, সবটাই হাতের গোড়ায়, কোনো কষ্টই আমার নেই। এখানে অনেক কাজ কম হয়ে গেছে, তো বাইরে কোনো কিছুই বেরোতে হচ্ছে না, বাইরে কোনো কাজই করতে হচ্ছে। এই পাশেতেই বেসিন আছে, যেমন রান্নাঘরে থাকে একটি সুন্দর রান্নাঘর, যেভাবে সাজানো গোছানো সব কিছুটাই আমাকে আমার বাবি আর বাচ্চু দুজনে মিলে আমায় উপহার দিয়েছে। বিশাল করে, বিশেষ করে জন্মদিনের আগাম গিফট হিসেবে এটা। তারপরে তো আবার যাচ্ছি তো বেড়াতে, ছোটোখাটো একটা ট্যুর, বহুত দিনের যা আসা হয়নি নিজের শরীর খারাপের জন্য। গত বছরও ঠিক করেছিলাম, কিন্তু এতটাই শরীরটা খারাপ হয়ে গেছিলো যে যাওয়া হয়ে উঠলো না, টিকিট ক্যান্সেল করতে হলো। নতুন বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই আবার বেড়াতে যাওয়াও একটা সময় হয়ে এলো। তো সামনে স্যাটারডে ভোর সাড়ে তিনটে ট্রেনে যাব। তো যাই হোক, স্নান টান করে একটু মাথাটা শ্যাম্পু করে নিলাম, চুলগুলো বড্ডই সাদা হয়ে গেছে। বাচ্চু বলছিল, বাবি বলছিল একটুখানি যেহেতু বেড়াতে যাবো একটু কালার না করলেই নয়। তো চলুন চুল টুল আজকে এবার টিপটা একটু করে নিই। কোনো ঠাকুর দেবতা কিছু নিয়ে আসা হয়নি, তাই মনটা বড্ডই উতলা হচ্ছে, ঠাকুর দেবতা ডাকতে পারছি না বলে। আজকে বাড়িতে বাবা আর আমি, বাচ্চু আর বাবি অফিস চলে গেছে। তো এখানে আলু ভাজাগুলো হয়ে গেল আর ডালটাও হয়ে গেছে। আর এখানে বাবার জন্য ভাতটা বেড়ে ফেলেছি, বাবার আমিই খাবো। তো ঘড়িতে বাজতে চলো প্রায় একটা, সবই একটু গণ্ডগোলই হচ্ছে। তো কাল পরশু থেকে তো বাবা চলে যাবে, আমাকে একাই থাকতে হবে, তারপর তো আবার বেড়াতে চলে যাচ্ছি। তো চলুন বাবাকে দিয়ে দিয়েছি, বাবা আমি এবার পাশে খেতে বসে পড়বো। একটা বাজতে চললো ঘড়িতে। খাওয়া দাওয়া শেষ করে ব্রাশটা করতে করতে টেবিলটাকেও ঝপঝপ করে একটু মুছে নিলাম। তারপরে এবার গ্যাসটাকে মুছে নেব। আর এখানে জামা কাপড়গুলো পুরো জড়ো করে রেখে দিয়েছি, কোনটা কোনটা আলনায় তুলে রাখবো সেগুলোকে গোছাতে হবে, সেটা আর পারছি না, এত চাপ হয়ে যাচ্ছে একার পক্ষে। বাবা অনেক হেল্প করছেন, কিন্তু নিজেরও তো একটা চাপ আছে। বাবাদের বয়স হলেও কী হবে, বাবারা পুরোনো দিনের মানুষ, তাদের খাওয়া দাওয়াটাই ছিল আলাদা। আর আমি তো রোগগ্রস্ত একজন মানুষ। বাবা তাই বলে, দেখ আমি এই ছিয়াত্তর বছর বয়সে আমার এরম শরীর আর তোদের কীরকম অবস্থা। তো সেই সঙ্গে টেবিলটা মুছে নিয়ে নাতাটাকে আবার কেচে নিয়ে চলে এলাম ঘরটা মুছতে। তো ঘরটা সেই সঙ্গে একটু মোছাও হয়ে গেল। এই ঘরটা আর ওই ঘরে জিনিসপত্র রয়েছে বলে আর স্ট্যান্ডটাও না আনার জন্য ওই ঘরটা পরে মুছতে হবে। জিনিসপত্র যতক্ষণ না সেটিং করছি ততক্ষণ পর্যন্ত এরকমই চলবে। খাটের তলায় সব জিনিসপত্র ভালো করে মোছামুছি করে ঢুকিয়ে দিয়েছি। বাবা খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়েছে আর ঝুনি ওইখানে বসে আছে। আর আমার মোছামুছিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। পা ছড়িয়ে বসে বসে যেমন মুছি আপনারা দেখেছেন, সেইভাবেই আমি মুছছি। তো চলুন মোছামুছিটা শেষ করে নিই। নতুন বাড়ির নতুন সব কিছুটাই যেমন ভালো, নতুন বাড়ির প্রত্যেকটা সদস্যও যেমন খুবই ভালো, সেই সঙ্গে সবথেকে প্রিয় সদস্য হচ্ছে, এর নাম হচ্ছে কোকো, আমাদের ভোদা কোকো। ভোডাফোন, আমি বলি ভোডাফোন কুকুর। <laughs> বাবিকে বলতাম আমার সব থেকে, বাবি বলছি বাবাকে আমি বিচ্ছি দেখতে, এরাও তাই বলছে, আপনি বললেন কাকিমা।
এবারই বৌমা তুলি বলছে যে আপনি প্রথম বললেন না সুন্দর দেখতে। হ্যাঁ, ভাবি যখন আমায় বলতো কোনটা নেবে, ল্যাব নেবে না অ্যালসেশিয়ান নেবে না ইন্ডিয়ান নেবে, এইসব আমাকে বলতে আমি বলতাম ভোদা নেবো। তো আমি এখানে এসে পেয়ে গেছি আমার সব থেকে পছন্দের প্রিয় সদস্যকে। বাড়ির মানুষরা সত্যিই ভালো, সব কিছুটাই নতুনত্ব, সব কিছুটাই ভালো, কিন্তু আমার সব থেকে প্রিয় লেগেছে আমার এই কোকোসোনাকে। তো সব সময় ও এই মানে আমাদের ঘরে ঘুরছে, এসে একটু দরজা খোলা পেলেই, দরজা না খোলা পেলেও এসে ঠক ঠক করছে। খায় নাকি ওটা? হুম, কোকো কে গেল, কে গেল? হ্যাঁ কি গো, আর এবার মুখে দিচ্ছে, ফেলো, আবার আবার খালি খাচ্ছে, খায় নাকি? হ্যাঁ। যেদিন প্রথম ঘরটা দেখতে এসেছিলাম রাত্রি সাড়ে সাতটার সময়, তখন থেকেই কোকোর সঙ্গে ভাব হয়ে গেছিলো জানেন। তারপর থেকে আসার পর থেকে তো হ্যাঁ, তবে ঝুনু একটু ওকে দেখলে ভয় পাচ্ছে ঘরে দুয়ারে চলে গেলে, তো ঝুনুকে নিয়ে একটু মুশকিল, তাই ঘরের আসল মেন দরজাটাকে বন্ধ করে রেখে দিয়েছি। দিয়ে ব্যালকনির এই দরজাটা খুলে সিঁড়িতে বসে আছে, আর ও এসে আমার কাছে বসে আছে, দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে আমার কোকো, কোকো কোকো কোকো, এটা কোকো কোকো কোকো। ঘর দুয়ার ওর খুবই চেনা, ও এখানেই থাকে, প্রায় সময় থাকতো নাকি, তাই ঘরে চলে এসছে। ঘরে খাটের তলা থেকে আরম্ভ করে সব মানে সেই বাড়ির গার্জেনের মতো উনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, এ ঘর ও ঘর এ ঘর ও ঘর করে বেড়াচ্ছেন। তো আমার তো ভীষণই ভালো লাগছে, কারণ যেহেতু আমার ভীষণই এইসব জীবজন্তু যেমন আমার পছন্দ তেমনি বাবিটারও পছন্দ। আর এখানে এক দাদা চলে এসেছেন আমাদের দু ঘরে দুটো ফ্যান লাগানোর জন্য, আর কোকো পাশে দাঁড়িয়ে আছে। ওইখানে অনেকগুলো বোর্ডের সুইচগুলো খুব খারাপ ছিল, তাই বাড়ি মালিক এগুলো চেঞ্জ করে দিচ্ছে। আর ঝুনিকে বাথরুমে ভরে দিয়েছি, কারণ কোকো এসে গেছে বলে কিছু তো করার নেই বলুন। তো যাই হোক, নিজের সেফটি নিজের জিনিসকে নিজেকে সেফটি করে রেখে দিতে হবে। ওই যে বলে না, নিজের জিনিস নিজেকে সাবধানে রাখো, তাই ওকে বাথরুমে রেখে দিয়েছি। তো কোকো দাঁড়িয়ে আছে দরজায়। ঘরে যে ফ্যানটা ছিল সেই ফ্যানটা এখানে ডাইনিংয়ে দিয়ে দিয়েছি। স্ট্যান্ড ফ্যানটা তো আছেই, আর দুটো ফ্যান নিয়ে এসে দু ঘরে লাগানো হচ্ছে, কারণ দুটো ঘরেই দুটো সিলিং ফ্যান তো অবশ্যই দরকার। তো ইলেকট্রিক দাদা এসছেন ওটা লাগানোর জন্য। তো বাবির ঘরটা হয়ে গেছে লাগানো, এবার আমাদের যে ঘরটা আমরা নিয়েছি সেই ঘরটা এবার ওই দাদা লাগিয়ে দিচ্ছেন। আর কিছু কিছু বোর্ডের কানেকশান ঠিকমতো আসছে না, সব গন্ডগোল হয়ে আছে। আগে যারা ছিল বলছিল যে গন্ডগোল নাকি করে দিয়ে গেছে, তো যাই হোক দাদা ঠিক করে দিলেন। কালকেও একটা মিস্ত্রি এসেছিলো, আজও আবারই নিয়ে এসছেন।
আর এখানে খানিকটা ওবেলাকার ডাল ছিল, একটু পোস্ত ছিল, সব গরম টরম করে নিয়েছি। আর ভাতটা ওদিকে চাপিয়ে দিয়েছি। আর আজকে একটু নবরত্ন তরকারির মতো করব। তো এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। সন্ধেবেলায় বাবার আমি চাও খেয়ে নিয়েছি। তো ইলেকট্রিক হ্যান দিয়া দাদা বললো যে খাবো না চা, তো আমরা নিজেরাই খেলাম। একটু নবরত্ন তরকারি করছি, আর ওবেলাকার ডালটা তার সঙ্গে দিয়ে দেবো, মুগের ডাল তো, আর একটু আলু ভাজবো। তো আজকে রাত্রে এই আলু ভাজা আর একটু পোস্ত আছে, ভাতটা এদিকে হচ্ছে, ওই দিয়েই আজকে নবরত্ন তরকারি, এই দিয়ে রাত্রে আজকে নিরামিষ মেনু।
ওইটা লাগবে?
হ্যাঁ, ওটা তো অনেকটা এই সময় এইখানটায় ওটা খুব কাজে লাগবে আমার। তবে রান্না টান্না কোনো দেখানো যাবে না, শুধু সিদ্ধই করবো তো। এটা ভুলে গেছি তো আমি,
দাও।
সিদ্ধই তো করেছিলাম সেদিন, নুন দিয়ে কিছু দেবো না তো, ওপরে বিন নুন ফিনুন সেসব খুঁজে পাচ্ছি না, বিন নুন ফিন নুন।
দাও, সবটা নয়,
দুজনাই খাবি তো?
হাফ। আমি ভাত খাবো না নাকি? দেবো তো। এদিকে আয়, এদিকে আমাকে।
তো এখানে বাবি অফিস থেকে আসার পর বললো যে একটু ইয়েটা করে দিই, ওই কর্নটা করে দাও মা, কর্নের সুইট কর্ন নিয়ে এলো, আমি একটু সিদ্ধ করে দিলাম। তো বিট নুন ফিট নুন কিচ্ছু খুঁজে পাচ্ছি না, এই ঘরের এই নর্মাল নুনই দিয়ে দেবো। তো একটু খাগর খিদে পেয়ে গেছে, তারপরে একটু পরে ও ভাত খাবে, ভাত খেতে তো একটু দেরিই হয়। যাই হোক, তো চলুন এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন, প্লিজ প্লিজ একটু যদি স্কিপ না করে সবটা দেখেন তাহলে আমি একটু এগোতে সাহায্য করি। আর নতুন বন্ধু যারা আছেন আমার ভিডিও দেখছেন, একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি স্বামী সন্তানের পাশে একটু দাঁড়াতে পারবো। এই আশা নিয়ে এগুলোর দিকে আমি এগিয়ে যাচ্ছি। ভিডিওটা শুরু করেছি তো বহুদিন ধরে করছি, কিন্তু কোনো মানে সুবিধা আমি কিছু পাচ্ছি না। যদি আপনারা চান তাহলে আমি অনেক কিছুই সুবিধা পাবো। তো যাই হোক, তো চলুন বাবিকে দিয়ে দিলাম, সেই সঙ্গে শেষ করলাম। Good night.